মাঝে মধ্যে মনে হয় কি জানেন, আহ, যে কাজবাজ বাদ দিয়ে ঘরে বসে রান্না বান্না করি, আর হচ্ছে মানে কাজ এটাই করি, আর অন্য কোনো কিছু মন চায় না মাঝে মধ্যে। বিষয়টা কেন? কারণ আসলে আহ, বিভিন্ন স্টুডেন্ট আমাদের কাছে আসে, প্রতিনিয়তই কথা বলি। স্টুডেন্টরা জানবে না, এটাই স্বাভাবিক। আহ, কিন্তু বিষয়টা হলো যে বেসিক নলেজটুকু তো থাকবে। সো যাই হোক, একজন স্টুডেন্ট আসলো, I respect them. তারা আহ, এরকম অনেকেই আসে প্রতিনিয়ত, এরকম কথা হয়, তবে একটা লিমিট থাকে, তো লিমিটের বাহিরে গেলে আহ, মানে যেটা হয়, নিজেকেই মনে মনে হয় যে আসলে আমি মনে হয় দুনিয়ার বাহিরে কেউ একজন। সো আমাকে আহ, এসে বলতেছে যে ভাই, আহ, আসলে আপনার আমি নর্মাল কোনো কান্ট্রিতে যাব না, আহ, যদি ইউএস, অস্ট্রেলিয়া বা কানাডাতে হয় তাহলে আমি আপনার সাথে কথা বলতে পারি। সো বুঝলাম যে is very confident এবং হচ্ছে তার ডকুমেন্টস রেডি আছে, হয়তো বা সে সেখানে যাওয়ার জন্য আগে থেকেই প্রস্তুতি রেখেছে, বেশ ভালো। আহ, তো পরবর্তীতে আমি বললাম যে আপনার তাহলে তো সব ডকুমেন্টস রেডি আছে, আপনার IELTS এ রেজাল্ট কত আছে? তো বলতেছে আইএলটিএস, মানে আইএলটিএস কি সেটা সে জানে না। তো আমি বললাম যে আপনার ইংলিশের কোনো টেস্ট আছে? আইএলটিএসটা হলো International English Language Testing System, যেটা আপনার অবশ্যই লাগবে যদি ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা বা বাহিরের যে কোনো কান্ট্রিতেই যান না কেন, আপনার আসলে এটা থাকলে আপনার ইউনিভার্সিটির অ্যাডমিশন নেওয়াটা সহজ হয়। বাই the way, সে কিন্তু স্টুডেন্ট ভিসায় যাবে। সো বেশ আহ, জানে না এটা, ঠিক আছে। তো আমি আহ, বললাম যে তাহলে আপনি আইএলটিএস সম্পর্কে জানেন না, তো আপনার রেজাল্ট কত আছে? সো স্টুডেন্টটা হলো জেনারেল থেকে পড়ুয়া স্টুডেন্ট, তার রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট টু জিরো এইচএসসিতে। তো বলতেছে যে আমার রেজাল্ট ভালোই আছে, ওইটা দিয়ে আহ, আশা করি তো হয়ে যাবে, তো সমস্যা হবে না। আমি বলি রেজাল্টটা কত আছে কাইন্ডলি আমাকে একটু বলেন। তো বলতেছে আছে থ্রি পয়েন্ট টু জিরো। মানে তার কথাবার্তা হচ্ছে এই স্টাইলে। তো আমি বললাম ফাইন, বাট আপনার তো আসলে সরি সরি টু সে যে আপনার আসলে এই রেজাল্ট দিয়ে আপনি তো অ্যাপ্লাই করতে পারবেন না। আহ, তো বলতেছে কেন, আমার তো হচ্ছে অনেক ফ্রেন্ড চলে গেছে। আমি বললাম যে তারা কিভাবে গেছে আমি তো জানি না, আহ, তাহলে আপনি একটু তাদের সাথে যোগাযোগ করেন, দেখেন যে তারা আসলে কিভাবে গেল। তো যাই হোক, পরবর্তী টাইমে বলতেছে যে ভাই আপনার আপনারা একটু চেষ্টা করলে পারবেন না। আমি বলি কি আসলে তো আমরা চেষ্টা করি আপনার পার্সোনাল যে ডকুমেন্টসগুলো আছে ওইটার উপর বেসিস করে। আহ, তো বলতেছে যে তাহলে তো আমার তো এই যে এই রেজাল্ট আছে। আমি বলি কি আপনি পাসপোর্ট করেছেন? তো বলতেছে না, পাসপোর্ট তো আপনার হচ্ছে মাত্র পাঁচ সাত দিনই হয়ে যাবে, মানে এরকম করে বলতেছে যে মানে তার জন্য একটা তুড়ি তুড়ি মারলেই পাসপোর্টটা হয়ে যাবে, আহ, আমার লোক আছে, তাই বললাম আচ্ছা ঠিক আছে, আপনি আগে পাসপোর্ট করেন, পাসপোর্ট করার পরে তারপরে হচ্ছে আপনি আমার সাথে যোগাযোগ করেন, এবং অবশ্যই ইউএস অস্ট্রেলিয়ার জন্য আপনাদের আইএলটিএসটা প্রয়োজন। তো বলতেছে যে ভাইয়া দরকার হলে পাঁচ লাখ টাকা বেশি খরচ যাক, আপনার হচ্ছে উইদাউট ওই যে, যে আপনি বললেন কি জানি ওইটা, এরকম করে বলতেছে। তাই আমি বললাম যে হ্যাঁ আইএলটিএস। তো বলতেছে হ্যাঁ ওইটাই ওইটাই। তো ওইটা ছাড়া কি হবে না? তাই আমি বললাম যে না আসলে এইটা ছাড়া হবে না, আপনার আইএলটিএসটা অবশ্যই দিতে হবে। এবং ইউএস এর অনেক বিশ্ববিদ্যালয় কম রেজাল্টে হয়, কিন্তু আপনার যে রেজাল্ট আমার মনে হয় না যে আপনার ভিসা হবে। তো এটা বলার পরে বলতেছে কি বলেন ভাই, কত খারাপ স্টুডেন্ট এরকম চলে গেল দেখলাম। আমি বলি কি খারাপ স্টুডেন্টরা চলে গেছে, তাদের অবশ্যই হচ্ছে ওই জায়গাটা মেনটেন করেই তারপরে তারা গিয়েছে। তো যাই হোক, অনেক কথাবার্তা হলো। তো সে মানে এমনভাবে কথা বললো, আসলে ঢোকার পরেই তার ভাইবটা এরকম ছিল যে সে ভেরি কনফিডেন্ট, সব কিছু জানে। আর আমি তার কাছ থেকে শিখছিলাম প্রতিনিয়ত সে যখন কথা বলতেছে। তো আমার মনে হয় যারা আসলে দেশের বাইরে যেতে চান, মিনিমাম মিনিমাম জায়গাটুকু আসলে না জানলে পরে আমাদের জন্য খুবই লজ্জাজনক যে আপনি বাইরে যেতে চাচ্ছেন, আপনি আসলে আইএলটিএস কি এটাই জানেন না, আপনার পাসপোর্ট নাই, কিন্তু আপনি হচ্ছে ইউএস অস্ট্রেলিয়াতে পুরো হচ্ছে ফ্লাইটের টিকিট চাচ্ছেন। সো এরকম করলে আসলে ঝামেলা। তো বলার উদ্দেশ্য এটা, মাঝে মধ্যে আসলে আমাদের কাছে ভালো লাগে, আবার হচ্ছে হাসবো না কান্না করবো বুঝতে পারি না কিছু কিছু স্টুডেন্টদের অবস্থা দেখলে। আপনারা কোনো কিছু জানবেন না সেটা সত্য, কিন্তু একদম বেসিক জিনিসগুলো আসলে যদি না জানেন, আপনার মনে হয় বাহিরে যদিও যেতে পারেন কিংবা কেউ কাজগুলো করেও দেয়, সেক্ষেত্রে আপনি খুব বিপদে পড়বেন। সো এক্ষেত্রে আসলে টাকা হলেই দেশের বাইরে যাওয়া যায় না, মিনিমাম আসলে একটা বেসিক নলেজটুকু থাকা উচিত। সো এই জায়গাটা আপনার অবশ্যই নিজের ভিতর নিজের সেই স্কিল বা নিজের জায়গা সেই জায়গাটুকু ডেভেলপ করবেন। আমার মনে হয় তাহলে আপনাদের জন্য সিদ্ধান্ত নেওয়া অথবা আপনার জন্য বাহিরে যাওয়ার জন্য যে প্রসেসগুলো কমপ্লিট করা, এগুলো আপনার জন্য সহজ হবে। আদারওয়াইজ আপনি শুধু ব্লেম করে যাবেন এই এজেন্সি খারাপ, ওই এজেন্সি টাকা পয়সা বেশি নিছে কম নিছে, এই কাজ করতে পারে না। সো আপনার যদি প্রোফাইল ভালো থাকে, ডেফিনেটলি উইদাউট এজেন্সি ছাড়াও আপনি নিজে অনেক সময় অ্যাপ্লাই করে চান্স পেতে পারেন। বাট আমাদের কাছে আসে যেন একদম পুরোপুরি এ টু জেড একটা গাইড নেওয়ার জন্য। সো গাইড নিতে আসতে হলে মিনিমাম জ্ঞানটুকু যদি আপনি রাখেন, আমার মনে হয় যে কোনো কনসালটেন্সি ফার্মই আপনার কাছ থেকে টাকা পয়সা বেশি নেওয়া বা শুরুতেই কোনো টাকা পয়সা নেওয়া বা হচ্ছে বিভিন্ন কথা বলে টাকা পয়সা নেওয়া থেকে মানে আপনার সেই সুযোগটাই থাকবে না, কিংবা আপনি সেই সুযোগটা তাকে কেন দিবেন। সো আপনি মিনিমাম জায়গাটুকু যদি নিজের ভিতর শিখে রাখতে পারেন বা জানা থাকে আপনার, আমার মনে হয় না কেউ আপনাকে ঠকাতে পারবে। এবং অবশ্যই আপনার সার্ভাইভ করার জন্য এই জিনিসগুলো, এই নলেজগুলো, বেসিক যে জিনিসগুলো আছে এগুলো জানাটা খুব জরুরি। সো ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।